Lesson 11, lesson 11, The Finishing Point, page number 115, class number 3। আমরা আগে দুটো ক্লাস করেছিলাম এই লেসনের। আজকে আমাদের ক্লাস নম্বর 3-তে আমরা কি করব দেখে নেওয়া যাক। আমরা let's continue, অর্থাৎ আজকে আবার স্টোরি রিডিং করব, গল্পের দ্বিতীয় অংশ পাঠ করব আজকে। তাহলে চলো আমরা গল্প পাঠ শুরু করি। পেজ নম্বর কত বলেছি? 115। 115 নম্বর পেজ খোলো সবাই, সামনে বই রেখে প্রত্যেকটা সেন্টেন্স পড়তে হবে এবং তার অর্থ বুঝতে হবে। PT Usha could not perform to her ability in the 1980 Moscow Olympics. 1980 সালে মস্কোতে যে অলিম্পিক খেলা হয়েছিল সেখানে পিটি উষা কি করেছিল? Could not perform, দক্ষতা দেখাতে পারেনি, প্রদর্শন করতে পারেনি। টু হার অ্যাবিলিটি, তার যে দক্ষতা, তার যে ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী সে পারফর্ম করতে পারেনি। তারপরে কি হলো? ইভেন, এমনকি in the 1982 New Delhi Asiad, এমনকি 1982 সালে নিউ দিল্লি এশিয়াড যে খেলাটা হয় সেখানেও সে পারেনি। She could only win silver medals, সে শুধুমাত্র সিলভার মেডেল জয় করতে পেরেছিল। In the 100 meters and 200 meters sprint, 100 metre 200 metre যে দৌড়, শর্ট টাইমের দৌড়, সেখানে সে শুধু রূপো জয় করতে পেরেছিল। 100 মিটারের রূপো, 200 মিটারের রূপো, রূপোর মেডেল। হাওয়েভার, যাই হোক, at the Asian Track and Field ATF Championship in Kuwait a year later, এক বছর পরে, আ ইয়ার লেটার, এক বছর পরে, কোথায়? এটিএফ এ, কুয়েতে যেটা খেলা হয়েছিল, Usha won the gold medal in the 400 meters race with a new Asiad record. নতুন একটা রেকর্ড তৈরি করে ফেললো। 400 মিটার দৌড়ে সে কুয়েতের সেই মাঠে সোনা জয় করে ফেললো। দেয়ার আফটার, তারপরে, Usha picked up 13 gold medals at the ATF meets that were held between 1983 to 1989. তাহলে 1983 থেকে 1989 পর্যন্ত যেখানে এটিএফ হয়েছে সেখানেই সে মেডেল জয় করেছে। মোট 13খানা মেডেল জয় করেছে। 83, 84, 85, 86, 87, 88, 89, পরপর টানা 7 বছরে 13খানা সোনা জয় করেছে। কোথায় কোথায়? 400 মিটার, 200 মিটার, 100 মিটার, বিভিন্ন রকম। তুমি বলতে পারো 7 বছরে তো 7টা পাওয়ার কথা, এক এক বছরে তো দুটো করেও পেয়েছে। 200 মিটারে পেয়েছে, 100 মিটারে পেয়েছে, 400 মিটারে পেয়েছে। অর্থাৎ তিনি মোট 13খানা গোল্ড জয় করেছিলেন। She finished first.
In the semifinal in the 1984 Los Angeles Olympic. Olympic খেলাতে কি করলো? 1984 সালে সে সেমিফাইনাল শেষ করতে পেরেছিল, কিন্তু but faltered in the final. Faltered মানে হচ্ছে ফেল হয়ে গেল, পরাজিত হয়ে গেল। কোথায়? ফাইনালে গিয়ে। History repeated itself when in the nail biting photo finish. দৌড়ের সময় ফটো ফিনিশ করা হয়, কত সেকেন্ডের মধ্যে তুমি কম সেকেন্ডের মধ্যে তুমি ফার্স্ট হয়েছো বা সেকেন্ড হয়েছো, থার্ড হয়েছো, ফটো ফিনিশ বলা হয় তাকে। সেইখানে সে কি হলো? By 1/100 second, a second, এক সেকেন্ডের 100 ভাগের এক ভাগ সময়, সেই সময়ের জন্য সে কি হলো? Usha lost the bronze medal. ব্রোঞ্জের মেডেলটাও সে হারিয়ে ফেললো। কেন? ব্রোঞ্জের মেডেল পেতে গেলে থার্ড হতে হবে, কিন্তু তার আগে এক সেকেন্ডের 100 ভাগের এক ভাগ সময় আগে অন্য একজন তার আগে ঢুকে গেল, তাহলে সে ব্রোঞ্জটা লস করলো, পেল না। অর্থাৎ সে বছর সে কি হয়েছিল? ফোর্থ হয়েছিল। কি হয়েছিল? ফোর্থ। তাহলে the same incident had happened to another great Indian athlete Milkha Singh. এই একই ঘটনা ঘটেছিল ইন্ডিয়ার আর একজন খেলোয়াড়ের, তার নাম মিলখা সিং। কি হয়েছিল? In the 1960 Olympic game, 1960-এর অলিম্পিক গেমে মিলখার এরকম ঘটেছিল। On the both this occasions the Indian athletes could win no medals. এই দুটো ঘটনাতেই ইন্ডিয়ান খেলোয়াড়রা কোনো মেডেল পায়নি। নো মেডেল, could win জিতেছিল, নো মেডেল, কোনো মেডেল জিততে পারেনি। তাহলে এখানে নো মেডেল জিতেছিল মানে কোনো মেডেল জেতেনি। কে? দুজন কে কে? একজনের নাম হচ্ছে পিটি উষা আর একজনের নাম হচ্ছে মিলখা সিং। এই যে মিলখা সিং। আচ্ছা, এবার ওয়ার্ড রূপে আসো। এশিয়াড, এশিয়ান গেমস, এশিয়া মহাদেশের যে গেম তাকে এশিয়াড বলা হয়। ফল্টার্ড মানে ফেইল্ড, পরাজিত হওয়া। ফটো ফিনিশ, ক্লোজ ফিনিশ মানে একদম কাছের থেকে ফটো তুলে ভিডিও করে যে Finishing Point নির্বাচন করা হয়। গল্পের নাম Finishing Point, তার মানে দৌড়ের Finishing Point-এর কথাই বলা হচ্ছে। তাহলে আজকের ক্লাসে আমরা যে গল্প পাঠ করলাম, এখান থেকে তোমাদের HW থাকছে, এইটুকুকে তোমরা 5 বার বাড়িতে রিডিং করবে। রিডিং করার পরে ক্লাসে পড়ে শোনাতে হবে। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটিতে চলে যাব।